ও বসুক, বসে খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে, তো দিদি এখানে অলরেডি ডেটে পড়ে রয়েছে।
তো জল হয়ে গেছে রে।
ওখানে মেলছি না, দড়িতে মেল।
ভগবানের শ্রীচরণই আমাদের আশ্রয় নেওয়া।
Hello everyone, welcome back to my YouTube channel. আজকে কিন্তু অনেকদিন পরে একটা long video তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। ওদিকে দিদিও কিন্তু রেডি হয়ে গেছে। দিদি ওখান থেকে বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে ফোন করবে, দেন আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। আর আমার কিন্তু মানে জামা প্যান্ট প্যাকও করা হয়ে গেছে। বেশি দিন নয়, একদিনের ট্যুর। তো কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কি করব, গোটা ঘটনাটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে হবে, একটুকু স্কিপ করা যাবে না। তো চলো, আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। দেখো আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি, ওই যে পুকুরের ওপারে মা। তো আমি এখন মিষ্টির দোকানে যাচ্ছি, মিষ্টি নেব। দিদি ওখান থেকে টোটো রিজার্ভ করে তারপর কিন্তু আসছে। আমি ততক্ষণে মিষ্টিটা নিয়ে নিই, যদি ওদের ওখানে দোকান না খোলে তাহলে তো মিষ্টি নিতে পারবো না। তো চলো। দেখো আমি কিরকম কানা, আমি ওইদিকে তাকিয়ে রয়েছি আর টোটো এখানে চলে এসেছে। চলো।
বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন মা আমার হাতে 11 টাকা দক্ষিণা দিয়ে বলেছিল, রাস্তায় কোনো বাট ঠাকুরের মন্দির যদি পাই সেখানে যেন আমি 11 টাকা দিয়ে দিই, কারণ দিনটা আমাদের ছিল শনিবার। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি বসেছিলাম টোটোর রাইট সাইডে, লেফট সাইডে মন্দিরটা পড়েছিল, যার জন্য কিন্তু আমি আর উল্টো দিক করে নামিনি। দিদিকেই বলেছিলাম যে তুই গিয়ে মন্দিরে টাকাটা দিয়ে আয়, আমি দেওয়া দিদি দেওয়া তো একই ব্যাপার, তার জন্য কিন্তু দিদি গিয়ে মাঝ রাস্তায় টাকাটা দিয়ে এসেছিল।
তো আমরা কিন্তু টোটো থেকে নেমে গেছি, আর এখন দিদি এখানে পুচকির জন্য আর মাতার জন্য দেখো চকলেট নিচ্ছে, তারপরে এখন দিদি বাড়ি যাবো।
টোটো থেকে নামার পর ভাগ্যিস মাইকের সাউন্ডটা চেক করেছিলাম, নইলে কিন্তু এই সাউন্ডে তোমাদের গোটা ভ্লগটা দেখতে হতো। ইমিডিয়েট আমাকে মাইকটা চেঞ্জ করতে হবে, আর আগের ভয়েসগুলোর জন্য আমি দুঃখিত, তোমরা ইগনোর করো প্লিজ।
আমরা কিন্তু চলে এসেছি। তোমরা কি কেউ গেস করতে পারছো কোথায় এসেছি?
নাও নাম্বারটা। তাহলে আমি রাস্তায় আছি, আমি যাবো তারপরে তো। আমি রাস্তায় আছি এখন।
এদিকে দিদি ফোনে বগর বগর করে যাচ্ছে। তো চলো চলে এসেছি কিন্তু আমরা। কি গরম, এ কদিন বৃষ্টি হয়েছে।
987
এই দেখো, আশা করি এখন বুঝতে পারছো।
987
কই মাতা কই?
মাথায় মাত্র উপরে গেল।
কার সাথে কথা বলে? এনে ধর।
ওই যে দিদি বাথরুমে চান করছে, দিদি বাথরুমে চান করছে।
এটা কি নেওয়ার খুব দরকার ছিল?
চকলেটটা কি এটা না হলে একটা গোপালকে দিবে,
হ্যাঁ, গোপালের ওখানে দিয়ে তারপর ঠাকুমা।
এখানে রাখবো তো?
না, একটা গোপাল।
জল নেই আমাদের বাড়ি, কলে আনতে যেতে হবে।
এ মা, টাকা দিয়ে কি করবো আমি? বাথরুমে কে? এই দেখো দিদিদের ঘরে কাজ চলছে এখন। ও স্নান করছে। এই ঘরটা বাকি আছে এখনো কাজ। ইস, কালাকুষ্টি হয়ে ঢুকেছি ঘরে। কে দিয়েছে 200 টাকা?
বাবা দিয়েছে।
কাকে? আমাকে? তো দিদি বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এই যে মাতার জন্য আর গোবরের জন্য দুটো ক্যাডবেরি নিয়ে এসেছি। ও কিন্তু আমাকে একটু ক্যাডবেরি দিল। দেখো আর কি অবস্থা, হাতটা চ্যাকচ্যাক হয়ে গেছে। কিছু বলবি তুই? কিছু বলতে চাও? খাও। তো এখন ব্রেকফাস্ট করবো কি দিয়ে দেখি। দিদি বলছে চাউমিন খা নাহলে ম্যাগি খা। ভাতও হয়ে গেছে, দেখি কি খায়। চলো আমরা কিন্তু এখন নিচে চলে এসেছি, ব্রেকফাস্ট করবো। আর এখানে যে দিদির শাশুড়ি, মানে ঠাম্মা ডাকি দিদা ডাকি,
কি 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 আরেকবার বলুন কি?
ঠাম্মাটা।
कौन है ये लोग? कहां से आते हैं?
তো উনিও খেতে বসেছে। তোমাদের এখন গোপালটা দেখিয়ে নিয়ে আসি চলো। কত সুন্দর গোপলটা, দেখো কি সুন্দর। এটা হচ্ছে দিদির ঠাকুর ঘর। তো আমার দিদি আবার চা বসিয়েছে, মানে যে দিদি বাড়ি এসেছে সেই দিদি খুব চা খায়। আমরা আগে আমাদের বাড়িতে কেউ আসলে স্কুলে যেতাম না, আর আবার স্কুলে যাওয়ার জন্য পাগল। যাই হোক, কি বানাচ্ছিস ওখানে?
মইটাকে প্রদীপকে বললাম কি একটু বাইরে বার করে দিয়ে যাও মইটাকে, দেখ ওই সামনের গোড়ায়।
পাঁপড় ভাজা?
আমি ওকে বললাম, কি হয়েছে?
তেল গরমই তো হয়নি।
আমি বললাম কি তুমি মইটাকে একটু বাইরে বার করে দিয়ে যাও না।
কাকে বললি? এই বটিটা এখানে রেখেছিস?
রঙের মিস্ত্রি।
আমার মা বাড়িতে থাকলে সারাক্ষণ পেছনে লেগে থাকবে, এটা কর ওটা কর, এটা করছিস না ওটা করছিস না। মানে আমাদের সারাদিনই ধরতে গেলে খুঁটিনাটি কিছু না কিছু নিয়ে ঝগড়া হতেই থাকে। আর যখন আমি কোথাও যাবো, যদিও ঘরটা মানে ফাঁকা ঘর তো আওয়াজটা হয়তো ইকো হচ্ছে, আমি যখন কোথাও যাব আমার মার যে কী হয় কে জানে, আমারও মনটা খারাপ হয় যদিও। তো দেখো একদিনের জন্য এসেছি, আমি এখানে আসা বলে না, আমি যদি আমার দিদি বাড়িতেও যাই তাতে আমার মার মন খারাপ হয়ে যায়।
আমার মা এখন এরকমই করে। তা আমার মা আমাকে বিয়ে দিয়ে কী করে বাড়িতে থাকবে সেটাই হচ্ছে ব্যাপার। আমার তো বাড়িতে থাকা ঠিক মতো হবেও না। তো যাই হোক, তো এখন খারাপ লাগছে মার জন্য। পরে একটু পরে আসার পরে ফোন করেছিলাম একটু, তো আবার কি ফোন করবো যে মাতা আয় মাতা আয় কড়াই দেখে আসি, আয় রিলস করবো পরে। হ্যাঁ, তো দিদি বাড়িতে কাজ চলছে, আসার কথা ছিল অনেকদিন আগে, দিদি শরীরটা সেরকম ভালো না। যাই হোক আমরা এসেছি, বাবার সাথে খুব রোদ্দুর, তো কাজ চলছে, তো তার মধ্যেও যে আসলাম এটাই অনেক। আসো মাতা আসো। তো এখন দিদি আবার পাঁপড় ভাজছে। এই সকালবেলা দিদি বললো ম্যাগিটা কর বা চাউমিন বানা খাই। আমি বললাম এখন এক জায়গা থেকে এসছে আর ভালো লাগছে না। এখন ভাত হয়ে গেছে, জিজু খেয়ে কাজে চলে গেছে, যখন ভাতই খাই। পরে দুপুরবেলা আজ দিদি বাড়ি শনিবার নিরামিষ, তার দিকে ভালোই হয়েছে। হ্যাঁ লাল গামছা, চল তো ঠিক আছে দিচ্ছি। ওই দেখো দাঁড়িয়ে আছে। না না ছাদে উঠিনি, সিঁড়ির ভেতরে ছিলাম। পাগল নাকি রোদের মধ্যে ছাদে যাবো? লাল গামছা। এ মাতা আয়, আস্তে আস্তে আয়। দেখ এসি চালিয়ে চলে গেছে, বড় লোক মানুষ, কত পয়সা না জানি। এ মাতা এটা দিয়ে চলে আসো তো, আসো শুয়ে থাকি ঘরে, এসিতে শুয়ে থাকি, দিয়ে আসো যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ তো এই দিদির ছোট মেয়ে হচ্ছে আমার নেওটা হচ্ছে, দেখো চারদিকে পর্দা দেওয়া না, যার জন্য আলোটা লাল লাল লাগছে। তো দিদির মেয়ে হয়েছে আমার নেওটা, সারাক্ষণ আমার পেছন পেছন ঘুরবে। কালকে রাত্রে 10টার সময় আসার কথা ছিল, তো তখন আসেনি দেখে ওর মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা তো চলো খাবার রেডি, খেয়ে নি। মাতা তুমিও খাও আমার সাথে। হ্যাঁ চলো চলো খেয়ে নি, আসো। তো দেখো বসে পড়েছে চেয়ারে আমাদের ম্যানেজার, গোল গোল
গোল গোল ঘুরবে, গোল গোল।
কত ভাতে নাকি
ঘুরবে আর ভাত খাবে। কি নিয়ে এসছে এখানে মেনুতে কি আছে সকালবেলার ব্রেকফাস্টে? উচ্ছে ভাজা, বিট আলু ভাজা
পাঁপড় ভাজা নাও খেয়ে।
ও খাবে না?
আর পাঁপড় ভাজা, লেবু, ডাল আছে।
হ্যাঁ, পেঁপে আর বাটি
হ্যাঁ বাহ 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 বাহ, খুব ভালো খাবার। চলো লজ্জা পেয়ে লাভ নেই, আগে খাই।
ওই এতক্ষণে আলুটা দিয়েছি।
ওই যে ওইদিকে ঠাম্মাও খাচ্ছে, খাও।
না দুটো বানাবো।
এই যে ওকে কোনো জিনিস দিয়ে কেউ মন পায়নি, কারণ আমার থেকেও খাবেই। যাই হোক খাক, চলো খেয়ে নি।
এ তোর উচ্ছে ভাজা রেখে দিতে রেখে দে।
হ্যাঁ।
খাবার নিয়ে যা। এই যে ফালতু মেয়ে, আমরা এসেছি কোথায় যে ছুটি করবে তা না, ও স্কুল যাওয়াটা একদম দরকারি, এত দরকার, তাড়াতাড়ি আসবে।
তো যদি ভেঙে যায় তাহলে ভিডিও দেবো।
যেহেতু শনিবার হাফ টাইমে ছুটি, তো ঠিক আছে যা, কি পড়াশোনা করবে ও নিজেই জানে।
হ্যাঁ সেটাই,
তুই তোর খাবারটা নিয়ে আয়।
আমি চা খাবো।
এই একটা মেয়ে খালি চা খায়। চল মাতা চল। হ্যাঁ এই নুন কোথায়? তাও কি খাবে?
হুম,
ও বসুক, বসে খাচ্ছি। আরে বসে যাও।
ওই চেয়ারে যা, ওই যে ওই পাশে চেয়ার আছে।
আর দিস না কখন।
হ্যাঁ, আমি চা খাইনি আজকে।
কি রে লঙ্কা ভাজা নেই?
বাবা বেরোলো, বাবা বেরোলো, তারপরে ওরা ঢুকলো, ওদের সাথে ওপরে গেলাম।
এটা কি গাজর আলু?
হ্যাঁ
আমি জানো, আগে আমি আমি জানতাম যে তোমরা
সকালে। হুম, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, তাহলে
আসো।
বস, নে বস, বসো। না বস, ও খাবে না কিন্তু বসবে সবার সাথে আনন্দ করে।
আগে তো জানি তখন কেমন এত বড় ছিলাম।
তখন তো ওরা ছোট, এখন তো বড় হয়েছে।
আমি আর মাতা বসে আছি। তো কুম্ভকর্ণ দেখতেই পাচ্ছ ঘুমিয়ে গেছে অলরেডি। পর্দা দেওয়া ছিল দেখে মুখটা আলো হচ্ছে, তো পর্দাটা সরিয়ে দিয়ে কুম্ভকর্ণ এমন ভাব দেখা যেন সত্যি সত্যি ঘুমিয়েছে, কিন্তু ঘুমায়নি। তো পিঙ্কি দিয়ে মানে দিদি গেছে, এই যে মাথা একটা বাঁশি, এই বাঁশির টাকা দিতে গেছে।
বাজা মাথা বাজা।
বাঁশি বাজাও বাজাও, দারুন দারুন, আবার আবার। এই তো ঠিক আছে। এখন আমাদের কোনো কাজ নেই, এখন আমরা একটা ঘুম দেবো। অনেক সকালে উঠেছি আজকে, উঠে পুজো দিয়ে তারপরে আমি এসেছি। ঘুমা, ঘুমিয়ে গেছিস? চলো তোমাদের একটা প্রমাণ দিচ্ছি যে সত্যি ঘুমিয়েছে। ও কিন্তু ঘুমিয়ে গেলে দাঁত কিটকিট করে, কুমিরের গল্পটার মতো। ও যদি সত্যি। চলো একটা ঘুম দিয়ে নি, ঘুম থেকে এই যা, যা মাসির কাছে শুয়ে পড়, যা যা।
হাই মাথা আমার কাছে এখানে চলে। মাতা মাতা।
আরে চলো আবার ছাদে আসিনি, মেঘলা করেছে, একটু উঠলাম।
দিদি কেমন আছে শোনো, দেখবি আসবে, ভালো আসবে। কেমন আছে বিশ্ববিদ্যালয় ওরা এখানে বড়িয়ে দিয়ে না, বৃষ্টি পড়েও গেছে।
তো দেখুন সব জায়গায় খালি বড়ি আর বড়ি।
যাই
এবার সত্যি তো জল হয়ে গেছে রে,
ওখানে মেলছি না, দড়িতে মেল। কাজ করছি।
সত্যি তো জল হয়ে গেছে।
তো হয়েই তো গেছে।
দেখা রাস্তাটা দেখাতে গিয়ে ফোনটা আবার সত্যানাশ করে দিস না। বল মাতা,
ওই জল। ও আচ্ছা,
ওই যে ওই বাড়ির মধ্যে কতটা জল।
সে হয়েছে।
একে বলে বড়ি পাড়া, যেদিকে তাকাও সেদিকে বড়ি।
দেখ নিজের উপর বড়িগুলো দেখা। এটা কার জামা? পুচকির নাকি নাইটি এটা? এইটুকু নাইটি তোর মা। এই শান্টু বেশ কেটে দে।
কত বড় ভিডিও করবো?
খেয়ে দিয়ে দিয়েছিলাম একটা ঘুম, ঘুম থেকে উঠে গেছি। এখন কিন্তু দিদি এখানে বেগুনি ভাজবে, ওর জন্য কিন্তু বেসন নিচ্ছে। যদিও বেগুনটা আমাকেই কাটতে হবে। এখন বেসনে একটা ব্যাটার বানাচ্ছে, পরিমাণ মতো না, বেশি করিস না, কে খাবে অত। আজকে নিরামিষ। এই যে স্কুল থেকে এসেছে ছুরি নিয়ে। চল বেগুনটা বের করে দে, বেগুনটা কেটে ফেলি। গরম এদিকে কালো জিরা দিবি তো বেগুনে? বেগুন দিয়ে ডাল দিয়ে ভাত খাবো। কোথায় বেগুন, কোথায় পুচকি? দেখো ই বাবা, এই বেগুন। এই যা বেগুন নিয়ে যা।
বেগুন নেই।
এই বেগুনে বেগুনই হয়, এই বেগুনে সাপ বেগুন হবে।
নাম ধারণ করে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন। কিছুদিন ধাম যাত্রা করার পর যখন তিনি হরিনামে মত্ত হয়ে সারা ধামে ধামে ঘুরে বেড়ালেন, ওই বৈকুণ্ঠ থেকে ভগবান শ্রী গোবিন্দের দূত এসে, বিষ্ণু দূতেরা এসে
বেগুনটাও তোর মতো কালারের।
আর কটা আলুও দিয়ে দে।
অজামিলের কাছে প্রার্থনা করলেন, প্রভু আপনার কর্ম সম্পূর্ণ হয়েছে, আপনার আয়ু সম্পূর্ণ হয়েছে, তাই চলুন আর
হ্যাঁ,
এই সন্ধ্যে তোদের গরম ডিম কি ভাজছে? ওরা খেতে চাইছে, হচ্ছে না তাহলে না? ওদের ভাজছে না, কালকে ভাজবে? তাহলে দিয়ে যাচ্ছে আমাকে, হ্যাঁ মনে করে। কি
গাইস আমাদের দিয়ে কাজ করানো হচ্ছে। এখানে আছে কুমড়ো আলু, আর ওখানে দেখো মিনি মিনি সাইজের ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল ফ্রাই হচ্ছে। দারুণ কাজ করেছি আমি। দেখো গাইস, নিয়ে এসেছে দিদি বেগুনি, কুমড়োর বড়া, আলুর বড়া, ভালোই ভেজেছে, জানি না খেতে কেমন হবে।
খেতে ভালোই হবে, তুই খেতে দিতে পার।
হ্যাঁ
তো নিচে যেহেতু মিস্ত্রি কাজ করছে, আমরা কিন্তু এখন ঘরেই খাওয়া দাওয়া করব। আবার আম কেটে নিয়ে এসেছে, কে খায় আম?
কেন
আমি কোনো ফলই খাই না।
কেন পড়বে না, পড়বে না। সিনামাসি ফোনটা দেখ, এই মনি মাসির ফোনটা দেখ।
এই যে সব ভাগাভাগি চলছে এখানে বড়া।
আমি একটা খেলাম, তুই দুটো।
বড় না তো ছড়া। কেন
না, আমি তখন একটা খেয়েছি তো।
তোমরা নিশ্চয়ই ভাবছো কিসের আওয়াজ হচ্ছে। হচ্ছে একটা জিনিসের আওয়াজ, দেখাবো এক্ষুনি, দাঁড়াও।
একসঙ্গে সবাই মিলে থাকলে এটাই একটা মজা।
এটা তোর মাকে গিয়ে দেখাবি কানপুষিকে।
একজন পায়ের কাছে শুয়েছে কারণ জায়গা যেতে নেই, তো আমরা এখানে আছি আর একজন দাঁড়িয়ে আছে গাইস। কিন্তু কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করাটা খুব দরকার। এই যে সাউন্ডটা দেখছো জলপ্রপাতের, এর তো একটা উৎস আছে, সেই উৎসটা দেখাচ্ছি।
ওটাকে
পাড়া পাড়া, এই যে ল্যাদখোর সারা দিন আসার পর থেকে ওকে দিয়ে হাত পুরো সব টেপাচ্ছে। কর আবার কর।
আরে কর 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 দেখাবে তো, পজ কর পজ কর।
জাস্ট এক সেকেন্ডের জন্য ব্রেকে গেছিল, আবার তোমরা জলপ্রপাতে আওয়াজ শুনবে।
কে দে?
হ্যাঁ,
নিচে দে, নিচে দিকে।
আইয়ো মা সঞ্জু,
আরে মাথা দূর।
এবার থুতু দিয়ে আমাকে ভাসিয়ে দিল।
আরে মা কুত্তা।
চান্দুক
Satu aku.
ওরে বাবা, এটাই আওয়াজের কারণ। সারা বডি ব্যথা, কি করতে এসে ভগবান জানে। বললাম কি সারা জায়গায় দড়ি দিয়ে বেঁধে নিজেকে ঝুলিয়ে রাখ। বাইরে মিস্ত্রিরা কাজ করছে দেখে ভালোবাসার কথা বলছি। এতক্ষণ খুব সুন্দর গসিপ হয়েছে আমাদের, কি নিয়ে সেটা বলা যাবে না, ইউটিউব আমাকে স্ট্রাইক মেরে দেবে যে এইসব।
ভিডিও বানাতে।
হ্যাঁ হ্যাঁ, কি বোবা হয়ে গেছে, আর বলবে না।
দেখো ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা একটু মার্কেটে যাচ্ছি, রাত্রিবেলা পোলাও খাওয়া দাওয়া হবে, তার জন্য এখন শপিং করতে যাচ্ছি। মানে শপিং বলতে কেনাকাটা, আর একটু ফুচকা নিয়ে আসবো, বাড়িতে খাওয়া দাওয়া করবো। তো যাওয়া যাক, আমি আর এখন ভাগ্নি যাচ্ছি। আর দুপুরবেলা এখানে লাইটটা কোথায়?
আসতে না, আসতে না।
ঠিক আছে চল, কোনো অসুবিধা হবে না, আমি আমার ওয়েট অত না। হ্যাঁ হুম হুম সে ঠিক আছে, তুমি একটু চুপ করো মামনি আমার। তো দেখো আমাদের কিন্তু কি বলবো, ভেবেছিলাম চলে যাব, দিদি এখন বলছে যাওয়া হবে না। এই আমার জুতো কোথায়?
ওইদিকে ওইদিকে
তো এখন দিদি যেতে দেবে না কিছুতেই। সন্ধ্যেবেলা জিজু আসবে বলছে এখন যাওয়া।
ভিজিয়ে দিয়েছে মনে হয়।
দেখছিস তোর মা কাজকর্মটা দেখ।
এটা করে
এখন মার্কেটে যাব, এই পাশেই দোকান, সেখান থেকে একটুখানি পোলাও করার কিছু সরঞ্জাম নিয়ে আসবো, আর একটু ফুচকা নিয়ে আসবো, খাওয়া দাওয়া করবো। চলো চলো চলো।
পা স্লিপ করেছে।
এখানে কি বৃষ্টি হয়েছে জানো? একটু এখানে ব্যাগে টয়লেট করলে, ব্যাঙে টয়লেট করলেও মনে হয় জল জমে যায়। ব্যাঙ বলতে কি ব্যাগে বলে দিয়েছি। আর না, চল।
চলো ফুচকার দোকানে এসে গেছি আমরা, ফুচকাটা নিয়ে তারপর বাদ বাকি মালটা কিনে কিন্তু চলে যাব। এইটা কোনটা?
আমাকে বলা যাবে না।
1 কেজি গোবিন্দভোগ চাল, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা গুড়ের প্যাকেট।
দিলাম লঙ্কা দুরকম দিলাম। গুড় দিয়ে কি ছোটো না বড়?
ছোটই দাও।
10 টাকা তো ছোট তো।
হ্যাঁ
কত দাম হবে? 10 টাকা তো ছোট তো।
তা দুটো নেবো, তা দুটো দিয়ে দাও। তো দেখো ফুচকা নিয়ে চলে এসে, আর ওদের এখানে ফুচকা দেখে এরকমভাবে খবরের ঠোঙাতে, মানে খবরের কাগজে মুড়িয়ে দেয়। নিয়ে এসেছি, হাঁপিয়ে গেছি, আমি খাবো। এই তো কোনো ফুচকা চলে এসছে।
তোর মন চাচা হয়ে গেছে।
এই যে
আলু
রিকের আলু, রিকের আলু, রিকের আলু, তাপসের আলু, তাপসের আলু।
তোর বরের আলু, তোর বরের আলু,
এগুলো তো হবে।
এই দেখো টক জল, আর যদি আলু মাখাতে ঝাল কম হয় তার জন্য আমি আবার লঙ্কা চেয়ে নিয়ে এসেছি।
আমার বরের আলু কেনাচ্ছে, তোর বরেরই আলু।
আমার বরের না, রিকের আলু, রিকের আর তাপসের
এই কেন রে, আমার বরটা ধারে কাছে নেই, তোরা কেন ওর আলু টানছিস? না গাইস, কারো আলুই না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে চন্দ্রমুখী আলু।
ফুচকার আলু।
এটা ধর, এটা ধর,
খাও।
খাও।
যা এটা
আগে আগে দেখ তো ঝাল হয়েছে কিনা। এই আমার মুখে একটু আলু দিয়ে দেখে কিরম।
না ঝাল দিয়েছে।
আমি লঙ্কা চেয়ে নিয়েছি, লঙ্কাটা মাখাবো। আমাদের লঙ্কা লাগবে,
আমাদের লাগবে না তো,
আমরা অনেক ঝাল খাই।
তোরা মানুষ না।
সবার একটা এখানে
আমরা দানব গাইজ, আমরা দানব, লঙ্কা দানব। তখন আমরা ফুচকা খাবো। দেখো 80 টাকার ফুচকা নিয়ে এসেছি, 10 টাকা চারটে। Yes, no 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 no.
50 টাকা তো আনতে পারতি।
বাবা কি কিপটে রে বাবা,
এই আমি রিকের জন্য প্রতিজ্ঞা করেছি এক বছরে ফুচকা খাবো না, আজকে আর লোক শোনাতে পারিনি।
আরে রাতে খাবি না, খেয়ে পেট ফুটো করে যাবে।
তো চলো বেবি রাগ করো না প্লিজ।
কিপটার জন্য না, রাতে আর খেতেই পারবি না, বেকার রানবি,
হ্যাঁ
আমাকে দে একটু তোল।
বেকার রান্না হবে।
নিজে ভ্লগে উঠতে চাইছে,
আমাকে তুলছেই না।
ওরা এখন নিজেকে আটিসাটি করার চেষ্টা করছে। যাই হোক, তো চলো খেয়ে নিয়ে আগে দেখি ফুচকাটা কেমন।
সবার একটা ফটো তোল।
আমার শান্ত
শান্তু আমার পাশেই আছে, নাহলে ওর মামা
ফুচকা আছে
না, পাশে আছে
এ ওদের এখানে খবরের পেপারে দেয়।
সে যাতে এদিকে একটা যে বাটি
সব জায়গায়।
দেখো টক জলটা,
করে আবার
ও চায়ে চায়ে গরম গরম চায়ে।
কি করিস এবার একটা ফটো
দাঁড়াস না,
দাঁড়া সাজিয়ে নি।
তুলে রাখ, একটা ফটো তুলে রাখ।
খাই নাকি ফুচকা? তোরা আনলি তাই খাচ্ছি, পয়সা হাতে থাকলেও খাই। তুই আর কি পাচ্ছিস?
খাবি খাবি, দেবো না।
আপনি নাম
আমার একটা খাওয়া তোল না, খাওয়া তুলছিস।
দেখো রাক্ষসী হামদাচ্ছে, দেখো
আমি ওগুলো আমার তুলবি দাঁড়া।
কটা খালি দুটো, 3 4 5 6।
নে।
এদিকে কি রান্না হবে রাতে?
এই দুধটা জাল দিয়ে
ওই দেখো বললাম এখানে ঘি, এটা পোলাওয়ের ওপর ঘি, মানে পোলাওটা তৈরি করবে।
দুধটা দে, ওকে খাওয়াবো।
এখানে হচ্ছে আদা কুচি
আদা দিয়ে নাড়া হয়ে গেলে দে।
হয়ে গেছে ডাল।
ছড়িয়ে রেখেছে ঘি মাখিয়ে, আর পনির রেজালা
বাটি
কে নিয়ে গেল?
হবে।
এখনো তো হয়নি তো।
খুব ভালো খাওয়া দাওয়া আজকে হবে।
হয়ে গেছে, উঠে
আর এই ভিডিওটা শুধুমাত্র ভোটকুর উদ্দেশ্যে করছি ভাই, আজকে আমরা খুব খাবো, খুব মানে অনেকটা খাবো আজকে।
একটুখানি তো হয়। যা ধরা গ্যাসটা দিয়ে।
এই দুধটা জাল দিয়ে শান্টু খাবে,
হয়ে গেল তো।
গরমে এত জমা জমা আমার আর ভাল লাগছে না।
বাট আমার খুবই ভালো লাগছে। এটা একটু করে পরপর মুখে কেন জল দেয় আমি কিছুই বুঝে পাই না। ও কি নিজেকে কি মনে করছে? ঐশ্বরিয়া? রাইসটা হচ্ছে মাখানো হবে ঘি গরম। এই ঘিয়ের মধ্যে কি কালার দিয়ে দিয়েছিস একেবারে?
কালার না, হলুদ এটা।
হলুদ দিয়ে করবি? কামধেনু রং দিয়ে না?
হুম, না
হ্যাঁ, কামধেনু রং দিয়ে করলে পুরো একদম লাড্ডু মানে মিহিদানার মতো হয়ে যায়। আমার মানে এখানে কম হয়ে গেল নাকি না বেশি হলো ঘিটা?
কি না না, সব তো একসাথেই করবো, তাই অতটা তাও ধরবো না। তাই আবার কিসে ঘি দিয়ে তেজপাতা মেজপাতা দিয়ে তো নাড়াবো না।
এই যে একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা করছে। আর হবে হচ্ছে পনির রেজালা। দিদি চিকেন আনার কথা বলেছিল, আমি যেহেতু খাবো না তার জন্য পনির হচ্ছে। এই ক্যাপসিকাম ছিল?
দিয়ে দে, দিয়ে দে, তেল পয়সা না পড়ে, বিছানাটা দিয়ে দিলাম। এখানে একটুখানি করে ক্লিপ নে, ভাজা হচ্ছে।
টমেটো কুচি দিবি?
হ্যাঁ, টমেটো কুচিয়ে নিয়ে একটা দেবো।
আর একটু আদা লাগবে নিরামিষ তরকারিতে।
হ্যাঁ দিয়ে, আমি তো বললাম এই জন্য।
এগুলো মিক্সিতে দিবি তো? আলুগুলো একদম শুকিয়ে বন্ধুল হয়ে গেছে। দেখ দিদি কেরম বললো।
একটু সটে করে রেখে দিলাম, এবার হবে এবার সটে।
তাহলে আমি ইয়েলো ইয়েলো হয়ে গেল।
কি রে তোরা সিঙ্কটা পরিষ্কার করিস না?
কি বসে করি না,
এটা
ওরকম হয়ে যায়। কাটাকুটি চলছে।
এত জল দিয়েছিস কেন?
না না, পরে দিয়েছি তো।
লেগে যাচ্ছে তো।
জল না দিলেই তো লেগে যাবে, এবার নামাতেই হবে। এটা করে নিয়ে এলাম বল সন্ধ্যে।
কে বললো ভালো হয়নি?
দিদিকে রাগানোর জন্য কিন্তু বলেছিলাম রান্নাটা ভালো হয়নি। অনেস্টলি বলছি, রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো আমার এই লং ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.